150 এবং নির্ধারিত 61 থেকে 72। আমি অনুরোধ করছি বক্তব্য Ashim Roy কে কেরালা থেকে রাধে রাধে বক্তব্য শুরু করুন।
রাধে রাধে প্রণাম। জয় গুরু শ্রী গুরু শ্রী শ্রী রাধা রমন জয়তু ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। আজকের এই মহাযজ্ঞে উপস্থিত সকল ভক্ত পরিবার ভক্তিমতী মায়েদের শ্রীচরণ আমার প্রণাম এবং পরম পূজ্য বাবাজির শ্রীচরণ আমি কোটি কোটি প্রণাম জানিয়ে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য পাঠ করার চেষ্টা করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ঋষি শৌনক বললেন, হে সুত, প্রাচীনকালে নৈমিষারণ্য মহামুনি ব্যাসদেব যে শ্রী গীতার মাহাত্ম্য বর্ণনা করেছেন সেটি যথাযথ আমার নিকট বলো। সুত বলিলেন, হে ভগবান, আপনি উত্তম প্রশ্ন করেছেন। এই মাহাত্ম্য পরম গুহ্যতম, এটি সুন্দরভাবে বলতে কেই বা সমর্থ। শ্রীকৃষ্ণ এর মাহাত্ম্য সম্পূর্ণ অবগত আছেন কুন্তিপুত্র অর্জুন, বেদব্যাস এবং বেদব্যাস তনয় শুকদেব যাজ্ঞবল্ক্য এবং মিথিলাধিপতি জনক এর ফল সামান্য জানেন। এছাড়া অন্যান্য ব্যক্তিগণ এর ফল শুনে গীতার মাহাত্ম্য লেশমাত্র কীর্তন করে থাকেন। আমিও বেদব্যাসের শ্রীমুখ থেকে কিছু শুনেছি, সেই কথাই আপনাকে বলছি। সমস্ত উপনিষদ যেন গাভীর স্বরূপ, সেই গাভীর দগ্ধা গোপাল নন্দন শ্রীকৃষ্ণ এবং পার্থ হলেন সেই গাভীর বৎস স্বরূপ। বৎস যেমন নিজ মাতার দুগ্ধ পান করে পরিতৃপ্ত হন, অর্জুন তেমন এই উপদেশ অমৃত পান করে পরিতৃপ্ত হয়েছিলেন। চিরদিনের জন্য তার ভবক্ষুধা মিটেছিল। গীতা স্বরূপ অমৃতই এই উপনিষদ গাভীর সুস্বাদু দুগ্ধ এবং এই গীতা অমৃত স্বরূপ দুগ্ধ সুধীগণ পান করে থাকেন। যিনি অর্জুনের সারত্ব কাজে ব্রতী হয়ে তিন লোকের উপকারের জন্য এই গীতা দান করেছেন, সেই পরম আত্মা স্বরূপ শ্রীকৃষ্ণকে নমস্কার করি। যে ব্যক্তি এই ঘোর সংসার সাগর থেকে উত্তীর্ণ হতে ইচ্ছা করেন, তিনি এই গীতারূপ নৌকা আশ্রয় করলে অনায়াসে সংসার সাগর পারে যেতে পারেন। যে ব্যক্তি গীতা জ্ঞান অভ্যাস করে অথচ সে যদি মোক্ষ বাঞ্ছা করে, তবে সে বালকগণের উপহাসের পাত্র হয়। যারা গীতা শাস্ত্র দিবারাত্রি শোনেন বা পড়েন তারা মানুষরূপী দেবতা, এতে কোনো সন্দেহ নেই। গীতা জ্ঞান উপদেশের দ্বারা অর্জুনকে শ্রীকৃষ্ণ তত্ত্ব জ্ঞান শিক্ষা দিয়েছিলেন। এতে সগুণ ও নির্গুণ ভক্তি তত্ত্ব আলোচিত হয়েছে। ভক্তি ও মুক্তি বিশেষ গীতার 18টি অধ্যায় হলো 18টি সিঁড়ি, যার দ্বারা কর্মচিত্ত শুদ্ধি লাভ হয়। প্রেম ভক্তের কর্মে অত্যন্ত উন্নতি লাভ হয়ে থাকে। আমি গীতাকে আশ্রয় করেই থাকি, গীতাই আমার মন্দির এবং গীতা জ্ঞানকে অবলম্বন করেই আমি ত্রিভুবন পালন করি। গীতাই আমার ব্রহ্মতত্ত্ব প্রদায়িনী পরমাবিদ্যা অনিবর্চনীয়া পদান্তিকা গীতা অর্ধমাত্রা। হে অর্জুন, গীতাকে যে যে নামে অভিহিত করতে পারা যায় তা আমি তোমার কাছে ব্যক্ত করছি। এসব নাম কীর্তন করলে সমস্ত পাপ তখনই ধ্বংস হয়ে যায়। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেত্রয়ী, পরানন্দ, তথার্থ জ্ঞান মঞ্জুরি। এই নামসমূহ যে ব্যক্তি নিশ্চল চিত্তে নিত্য জপ করেন, তিনি জ্ঞান ও সিদ্ধি লাভ করে পরিণামে পরম পদ প্রাপ্ত হন।
মানুষ যখন কোনো কর্মের অনুষ্ঠান করেন সেই সময় গীতা পাঠ করলে সেই সব কর্মে নির্দোষ হয়ে সমূহ ফলদানে সমর্থ হয়। শ্রাদ্ধকালে পিতৃপুরুষের উদ্দেশ্য গীতা পাঠ হলে তারা নরকে থাকলেও আনন্দিত হয়ে স্বর্গে যান। গীতা পাঠের দ্বারা শ্রাদ্ধ পরনে পরিদীপ্ত পিতৃপুরুষ আজন্মকে আশীর্বাদ করে সন্তুষ্ট হয়ে পিতৃলোকে যান। চামর সহ গীতা দান করলে সম্ভব কৃতকৃতা হওয়া যায়। সুবর্ণ সহ গীতা গ্রন্থ বিদ্যানকে দান করলে আর পূর্বজন্ম গ্রহণ করতে হয় না। 100 গীতা গ্রন্থ দান করলে ব্রহ্মলোক প্রাপ্ত হয় এবং ফিরে আসতে হয় না। গীতা দানের পূর্ণ ফলে সপ্তকল্প পরিমিত কাল বিষ্ণু আনন্দ ভোগ করা যায়। গীতার অর্থ শুনে গীতা দান করলে ভগবান তৃপ্ত হয়ে বাঞ্ছিত ফল দান করেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রকুলে পুরুষ বা স্ত্রী দেহ পেয়ে যে ব্যক্তি এই অমৃত রূপিণী গীতা শোনে না বা পাঠ করে না, সে অমৃত পরিবর্তে বিষ পান করে। সংসার দুঃখে আর্ত ব্যক্তি গীতার জ্ঞান লাভ করলে এবং গীতা অমৃত পান করলে ভক্তি লাভে সুখী হয়ে থাকেন। জনকাদি বহু রাজর্ষি গীতাকে আশ্রয় করে নিষ্পাস হয়ে পরমপদ লাভ করেছেন। গীতার শ্লোক উচ্চারণ করা বা গীতার জ্ঞান লাভ করা সকলের নিকটেই গীতা ব্রহ্ম স্বরূপিণী। রাধে রাধে। সর্বচরণে পুনরায় প্রণাম জানিয়ে আমি আমার পাঠ আজকের মতো এখানে বিশ্রাম রাখছি। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গীতা।
রাধে রাধে, রাধে রাধে। সুন্দরভাবে বক্তব্য শ্রীমৎ থেকে আমি শ্রীমৎ ভগবত গীতার মাহাত্ম্যের বাংলা শ্রবণ করলাম। প্রণাম বক্তব্য করে খুব সুন্দরভাবে আমরা আজকে গীতা পাঠ আলোচনা তাৎপর্য ব্যাখ্যা এবং শ্রীমৎ ভগবত গীতার মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন আলোচনার উপর ভিত্তি করে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থেকে থাকে আপনারা রাখতে পারেন। আমরা যে যেখান থেকে যে অবস্থায় শ্রবণ করছি আজকে আলোচনার উপর ভিত্তি করে বা পারমার্থিক উন্নতি সাধনের জন্য যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থেকে থাকে রাখতে পারেন। রাধে রাধে। পরবর্তীতে শ্রী শ্রী নাম সংকীর্তন পূর্ণ বক্তব্য শ্রদ্ধা দামোদর দাসকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ রাখছি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখে অমৃত ধারা বয়ে সমার সম্মুখে সেই দ্বারা গীতারান বড় পরিচিত, সর্বশ্রেষ্ঠ শাস্ত্রগুলো ভুবনে বিদিত। এনে সুধা মাঝিদের মন নাহি রয়, জন্ম তার বৃদ্ধা যায় জানিও নিশ্চয়। পরম দয়াল পূজ্য বাবাজি সংকলিত বাণী শ্রবণ করলাম। মনে হচ্ছে কোন প্রশ্ন জিজ্ঞাসা নেই। আমরা সরাসরি এখন